রাত পোহালেই ভোট। দুই বছর পর ফের হাজির দেশের সিনেমা অঙ্গনের সবচেয়ে আলোচিত সমালোচিত চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। উনিশ এপ্রিল বিএফডিসি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ দ্বিবার্ষিক মেয়াদের এই নির্বাচন। ভোটকে কেন্দ্র করে তারকাদের পদচারণায় মুখর এফডিসি। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে দুটি প্যানেল, একটি কলি নিপুণ পরিষদ, অন্যটি মিশা ডিপজল পরিষদ। নির্বাচন ঘিরে এরই মধ্যে সাজ সাজ অবস্থা বিরাজ করছে এফডিসিতে। নির্বাচনী পোস্টার ব্যানারে ছেয়ে গেছে চারদিক। যদিও এই আনন্দঘন চিত্র নির্বাচন শেষেও অবশিষ্ট থাকে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। এবার প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন প্রযোজক খোরশেদ আলম খসরু। ঈদের ছুটির কারণে কলি নিপুণ পরিষদ নির্বাচনে তারিখ পেছানোর আবেদন করলেও প্রতিপক্ষ প্যানেলের মিশা সওদাগরের আপত্তির কারণে পূর্ব নির্ধারিত তারিখেই ভোটগ্রহণ হচ্ছে। একুশ সদস্য বিশিষ্ট কমিটির এই নির্বাচনে ছয়জন স্বতন্ত্র সহ দুইটি প্যানেল থেকে আটচল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারের নির্বাচনে সভাপতি পদে লড়ছেন একসময়ের জনপ্রিয় নায়ক মাহমুদ কলি ও ঢাকাই সিনেমার খল অভিনেতা মিশা সওদাগর। গতবারের মতো এবারও সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন নায়িকা নিপুণ আক্তার। তার বিপরীতে দাঁড়িয়েছেন খলনায়ক ডিপজল। এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা পাঁচশো সত্তর জন। সকাল নয়টায় শিল্পী সমিতির কার্যালয়ে শুরু হবে ভোটগ্রহণ। মধ্যাহ্ন বিরতি দিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এই ভোট। পরে গণনা শেষে ওই দিনই ফলাফল প্রকাশ করা হবে। কলি নিপুণ পরিষদ থেকে সহ সভাপতি পদে আছেন ড্যানি সিডাক ও অমিত হাসান। সহ সাধারণ সম্পাদক পদের প্রার্থী বাপ্পি সাহা, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মারুফ আকিব, দপ্তর ও প্রচার সম্পাদক কাবিলা, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন ও কোষাধ্যক্ষ পদে প্রার্থী হয়েছেন আজাদ খান। আর মিশা ডিপজল পরিষদের সহসভাপতি পদে প্রার্থী হয়েছেন মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব, সহ সাধারণ সম্পাদক আরমান, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক ডন এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল। তবে নির্বাচন ঘিরে এফডিসিতে সাজ সাজ রব থাকলেও নির্বাচনী উত্তাপ নেই খুব একটা। এফডিসির মূল ফটক থেকে শুরু করে পুরো আঙিনা প্রার্থীদের রঙিন পোস্টার ব্যানারে ছেয়ে গেলেও শেষ মুহূর্তেও খুব একটা ব্যস্ততা নেই প্রার্থীদের মধ্যে। উল্টো কিছু প্রার্থীর বিরুদ্ধে টাকা দিয়ে ভোট কেনার প্রয়াসের অভিযোগ উঠেছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে নির্বাচনে অংশ নেয়া দুই প্যানেলের প্রার্থীরাই। তবে শেষ পর্যন্ত বিজয়ের হাসি কে হাসবেন সেটি জানতে অপেক্ষা আর অল্প কিছু সময়ের।